137 রান চেস করে বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচ জয়লাভ করলো। আর এই ম্যাচ জয়ের পিছে তিনজনের কৃতিত্ব অবশ্যই তুলে ধরতে হবে। প্রথমত সাইফ হাসান, দ্বিতীয়ত লিটন কুমার দাস, আর ওদিকে বোলিং এ তাসকিন আহমেদ। শুরুতে আসি ব্যাটিং এ, যে ওভারঅল আজকে সবার পারফরমেন্স কেমন ছিল তা নিয়ে টুকটাক আলোচনা করা যাক। ওপেনিং এ তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, এই দুইজন একটা অঘোষিতভাবেই মানে বলা যায় যে একজন ভালো খেলবে তো আরেকজন খারাপ খেলবে। আজকেও ঠিক সেম ঘটনাটাই ঘটেছে। ইমন তেমন একটা ভালো খেলতে পারেনি, সম্ভবত 15 রানে আউট হয়ে গেছে। কিন্তু ওদিকে তানজিদ তামিম মোটামুটি দলকে টেনে নেওয়ার চেষ্টা করেছিলেন, তবে দুর্ভাগ্যবশত 29 রানের মাথায় তিনি আউট হয়ে যান। একটা আননেসেসারি শট খেলতে গেলে বলা যায়, এবং কি বলার পর্যন্ত হেসেছিল তার এই শট খেলাটা দেখে। যাই হোক, এখন হয়তোবা তিনি চেয়েছিলেন রান খুব দ্রুত চেস করতে, কিন্তু ব্যর্থ হয়েছিলেন। আর ওদিকে লিটন কুমার দাস, তার ফর্ম নিয়ে একটা বড় দুশ্চিন্তা ছিল যে তিনি এশিয়া কাপের আগে ফর্মে ফিরবেন কিনা। অবশেষে তার ব্যাটে রানের ফোয়ারা দেখা গেল, হাঁকিয়েছেন হাফ সেঞ্চুরি, করেছেন 54 রান। লিটন কুমার দাস এই ম্যাচের আগে যে 3 ম্যাচ খেলেছিলেন সেই ম্যাচে খুব একটা আহামরি পারফর্ম করতে পারেননি। তারও আগে যে ম্যাচ ছিল সেখানে সম্ভবত দুটা ম্যাচে তিনি ভালো খেলেছিলেন, একটা ম্যাচে 32 আর আরেকটা ম্যাচে সম্ভবত 76 রান করেছিলেন। তো সেই দুটা ম্যাচের পর তিনটা ম্যাচ হয়েছে, কিন্তু সেই ম্যাচে আহামরি খেলতে পারেনি। কিন্তু নেদারল্যান্ডের বিপক্ষে দুর্দান্তভাবে হাফ সেঞ্চুরি করে দেখিয়ে দিয়েছেন যে না, তিনি আবারও ফর্মে ফিরছেন। তবে এখন চিন্তার বিষয় হচ্ছে সামনের দুই ম্যাচে লিটন কুমার দাস এই ফর্ম ধরে রাখতে পারেন কিনা। যদি তিনি ধরে রাখতে পারেন তাহলে বলা যায় যে হ্যাঁ, যে এশিয়া কাপে আমরা একদম দুর্দান্ত ফর্মে থাকা আমাদের অধিনায়ক লিটন কুমার দাসকে পেতে যাচ্ছি। এখন দেখা যাক, সময় বলে দিবে যে লিটন আসলে ধারাবাহিকভাবে ফর্মে আছেন কিনা। আর এদিকে সাইফ হাসান নিজেকে প্রমাণ করার জন্য সব থেকে বড় এবং ইম্পর্টেন্ট দিন ছিল আজকে তার জন্য। যেহেতু তিনি একাদশের সুযোগ পেয়েছিলেন, তাই এই সুযোগটা কোনোভাবে মিস করার সুযোগ ছিল না সাইফ হাসানের জন্য, এবং তিনি দুর্দান্তভাবে আজকের ম্যাচ খেলে দেখিয়ে দিয়েছেন যে না, তিনিও নিয়মিত একাদশে সুযোগ পাওয়ার যোগ্য। বল হাতে 2 উইকেট নিয়েছেন আর ব্যাট হাতে দুর্দান্তভাবে 19 বলে 36 রান করেছেন, এবং কি ম্যাচ উইনিং শটটাও তিনি 6 হাঁকিয়ে বাংলাদেশকে জিতিয়ে দিয়েছেন। মানে এক কথা বলতে গেলে একটা ম্যাচ সুযোগ পেলে একটা খেলোয়াড়ের যা যা করা উচিত তিনি সেটা পুরোটাই করে দেখিয়ে দিয়েছেন, দুর্দান্তভাবে খেলেছেন। এখন দেখার বিষয় যে সামনে যখন একাদশের সুযোগ পাবে, বিশেষ করে আশা করা যায় যে নেদারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে তাকে একাদশে রাখা হবে, সেখানে যদি তিনি ভালো করতে পারেন তাহলে এশিয়া কাপে বড় একটা ইম্প্যাক্ট করতে পারে, অর্থাৎ তিনি হয়তোবা নিয়মিত একাদশে খেলতে পারেন। এখন দেখা যাক, সবকিছুই নির্ভর করবে আসন্ন ম্যাচগুলোতে তিনি একাদশের সুযোগ পাওয়ার পর তখন সেই সুযোগগুলো কিভাবে কাজে লাগান, যেটা কিনা আজকে তিনি করে দেখিয়েছেন। আর বোলিং এর দিকে যদি আসি, তাসকিন আহমেদ একাই 4 উইকেট শিকার করে তাক লাগিয়ে দিয়েছেন। তো তাসকিনকে নিয়ে বলার কিছু নেই নতুন করে, যেহেতু বাংলাদেশের পেস ইউনিটে অঘোষিতভাবেই তিনি এখন নেতা, তিনি পেস ইউনিটটা বলতে গেলে সামলান এবং one of the most senior person.
সো তাসকিন যে এইভাবে আজকে দুর্দান্তভাবে খেলে 4টি উইকেট শিকার করেছেন, এখন এই ফর্ম যদি তিনি ধরে রাখতে পারেন তাহলে এশিয়া কাপে একটা বড় ইম্প্যাক্ট তিনি রাখতে পারেন। তো এই ছিল আজকের ম্যাচের ওভারঅল সামারি, কে বাংলাদেশের কোন প্লেয়ার কেমন ভালো খেলেছে, কেমন কি করেছে সেটা নিয়েই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ।